যারা পিআর বুঝে না, ওরা জনগণকে চান্দার চারিংটা ঠিক মতো দিতে পারে। উলামায়ে কেরামদেরকে ভণ্ড বলে চান্দাবাজি যারা করে ওরাই বলতে পারে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, যারা পিআর বুঝেন না, ইসলামী আন্দোলনের উদ্যোগে ফ্রি কোচিং সেন্টার খোলা হবে পিআর বুঝার জন্য। আসুন। স্বৈরাচারের আরো যত দোসর রয়েছে আপনারা জানেন, রাষ্ট্রপতি এবং চুপ্পু সহ এবং বর্তমান অনেক প্রশাসনের অনেক দায়িত্বশীল সহ ওদেরকে যখন সরানোর সুর উঠেছে ইসলামী দলগুলোর পক্ষ থেকে, তখন স্বৈরাচারের পক্ষ যারা ছিল ওরাই সর্বপ্রথম বাধা দান করেছে এবং পিআরের পক্ষে ওনারাই সর্বপ্রথম বাধা দান করতেছে। আপনারা জানেন পিআরের লাভ কি, অনেক আপনারা নেটে চার্জ করলে বুঝবেন। আমি সংক্ষিপ্ত দুই একটা বলি। আমরা যে আজকে মিছিল করেছি, এ রাস্তায় যানজট সৃষ্টি হয়েছে, জনগণের ক্ষতি হয়েছে, গাড়ি ঘোড়া চলতে কষ্ট হয়েছে। পিআর যদি আসে, প্রত্যেক দলের প্রতিনিধি যদি সংসদে যায়, তাহলে রাস্তা অবরোধ করে আর কোনো সভা সমাবেশের প্রয়োজন হবে না। পিআর বুঝে না, ওনারা চান্দাবাজি ভালো বুঝে। যারা পিআর বুঝে না, ওরা জনগণকে চান্দার চারিংটা ঠিক মতো দিতে পারে। উলামায়ে কেরামদেরকে ভণ্ড বলে চান্দাবাজি যারা করে ওরাই বলতে পারে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, যারা পিআর বুঝেন না, ইসলামী আন্দোলনের উদ্যোগে ফ্রি কোচিং সেন্টার খোলা হবে পিআর বুঝার জন্য। আসুন। গ্রহণ করুন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নির্বাচন মানব না, মানি না, মানব না। পিআর ছাড়া নির্বাচন যদি না হয় পিআর, আসবে আবার স্বৈরাচার, আসবে আবার স্বৈরাচার, যদি না হয় পিআর।
সম্মানিত বিক্ষুব্ধ জনতা, বিক্ষুব্ধ তাওহীদি জনতা, আমি শেষ করতেছি। আপনারা জানেন বর্তমান সময়ে ওলামায়ে কেরাম এবং রাজনৈতিক ইসলামী সমমনা দলগুলোকে ধর্ম ব্যবসায়ী বলে আখ্যা দেওয়া হচ্ছে। যে সত্যিকারের ব্যবসা করে, চাল ব্যবসা, ডাল ব্যবসা, মুদিমাল ব্যবসা, ও সত্যিকারের ব্যবসায়ী, ওরে কেউ ধোকাবাজ ব্যবসায়ী বলে না। যারা সপ্তাহে একদিন নির্বাচনের সময় তসবিহ আর টুপি নিয়ে রাস্তায় নামে, ওরাই সত্যিকারের ধর্ম ব্যবসায়ী। আমরা এই সমস্ত ধর্ম ব্যবসায়ীদেরকে আর দেখতে চাই না। এদেশের মানুষ ইসলামকে ক্ষমতায় দেখতে চায়। আমরা কোন স্বৈরাচারকে আর পুনরায় এদেশের রাষ্ট্রীয় মসনদে দেখতে চাই না ইনশাআল্লাহ। আর আমরা যে সমস্ত কথা বলেছি এবং সামনের যত কর্মসূচি আসবে, ইসলামী আন্দোলন বাংলাদেশের সকল কর্মসূচিতে আমরা ইনশাআল্লাহ রাস্তায় নামবো। রাস্তায় রাজি আছি তো ইনশাআল্লাহ? রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের প্রত্যেককে।
এবং আরেকটা বিষয় আপনারা জানেন, প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকে গানের শিক্ষক নিয়োগ দেওয়া হইতেছে। আপনারা জানেন কি জানেন না? আমার সন্তানদেরকে টাকা পয়সা দিয়া গান শিক্ষা দেওয়ার জন্য আমরা প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি করি নাই। যারা শিক্ষা দিতে পারে না, ওরাই ছয় নয় টরর মটর করে এই সমস্ত গান শিখাইতে চায়। আমার সন্তানদেরকে আমরা ইসলামী শিক্ষাবোধ, ইসলামী মূল্যবোধে ইসলামী শিক্ষা দেওয়ার জন্য আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে বাংলাদেশ বর্তমান সরকারের কাছে আমরা উদাত্ত আহ্বান জানাবো, প্রত্যেক বিদ্যালয়ে যেন একজন করে ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়া হয়। মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।